ব্যক্তির নাম শেখ শাহজাহান। তো সেই শেখ শাহজাহান, যাকে নিয়ে এক টানা এতদিন ধরে প্রশ্ন করে গেছি, যার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগগুলো নির্দ্বিধায় নির্ভীকভাবে তুলে ধরেছি আপনাদের সামনে, তো সেই মহান শেখ শাহজাহান, শাসক দলের দিন যিনি সম্পদ বা তৃণমূল কংগ্রেসের কোট আনকোট যিনি সৈনিক, তো সেই শেখ শাহজাহান মহাশয় যিনি অ্যারেস্ট হওয়ার পর কি বীর বিক্রমে তিনি যাচ্ছিলেন বসিরহাট কোর্টে, কোর্টের ব্যালকনিতে তিনি মুভ করছিলেন, যেন মনে হচ্ছে ভোটে জিতে কোনো এমএলএ এসেছে, আর একটু হলে ভি সাইন দেখাবে এমনি এমনি করে। এবং বীর দর্পে একদম কাঁধ ঝাঁকিয়ে হাত নাড়িয়ে গটগট করে হেঁটে চলে গিয়েছিল সেই শেখ শাহজাহান, যার পেছনে পেছনে পুলিশ অফিসার আধিকারিকরা, যারা সমস্ত পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে ট্রেনিং নিয়ে পুলিশ অফিসার হয়েছেন, তারা মাথা নিচু করে হাঁটছিলেন গটগট করে। ভাইরাল হয়ে গিয়েছিল সেই ভিডিও। এবং তারপর যখন তিনি তাকে ঢোকানো হয়, মানে তারপর যখন অন্য কোনো সেই করিডোর থেকে বেরিয়ে তিনি চলে যান, যাওয়ার সময় যখন তাকে লক্ষ্য করে প্রচুর ক্যামেরা ঘুরছিল আশপাশে, তিনি হাত নাড়িয়ে তিনি বলেন আঙুল নামিয়ে যে ক্যামেরা নিচে। ওই অক্ষয় কুমারের একটা সিনেমা মনে পড়ে যাচ্ছে, আওয়াজ নিচে, তো সেরকম যেন মনে হচ্ছে শেখ শাহজাহান তিনি বলতে চাইছেন ক্যামেরা নিচে, লেন্স নিচে। তো শেখ শাহজাহানকে সেদিনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল নাকি শেখ শাহজাহান পুলিশকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল, আমি তো বুঝতে পারিনি। আপনারা যদি বুঝতে পেরে থাকেন ডেফিনেটলি কমেন্টে জানাবেন। তো সেই সেহেন শেখ শাহজাহান আজকে লাইভে আসার কারণ ফাইনালি পুলিশের হেফাজত থেকে, সিআইডির আঁচল থেকে বেরিয়ে শেখ শাহজাহান আজ সিবিআই এর হেফাজতে গেলেন। আজ সন্ধে 6:50 নাগাদ, 6:45 নাগাদ শেখ শাহজাহানকে ফাইনালি ইডির হাতে তুলে দেয় সিআইডি, রাজ্য পুলিশ। এবং অতঃপর শেখ শাহজাহান ইহার পরে কোথায় যাবেন আমি জানি না, সিবিআই এর পিছু পিছু ইডি ঢুকবে কিনা আমি জানি না। ইডিকে তো তিনি কেলিয়েছিলেন এক সময় না, সরি ফর my language, কিন্তু বলতে বাধ্য হচ্ছি কারণ তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরাও তারা বলেছেন যে ইডি নাকি ওখানে প্ররোচনা দেওয়ার জন্য গিয়েছিল, তাই মার খেয়ে ফিরে এসেছে। তাই আমি আমার ল্যাঙ্গুয়েজ এ ধরনের প্রয়োগ করতে কোনো অসুবিধা নেই।
তো এরপরে ইডির সঙ্গে সঙ্গে সিবিআই পিছু পিছু ইডি, আর ইডির হাত ধরে এই শেখ শাহজাহান, অনুব্রত মণ্ডল এবং সায়গল হোসেনের মতো তিনিও কোথাও, বা অনুব্রতর কন্যা তার মতো কোথাও তিহার জেলের বাসিন্দা হবেন কিনা আমি জানি না। কিন্তু তিহার জেলে গিয়ে তিনি পিঠে বানাবেন কিনা এটা নিয়ে বড় ডাউট আছে আমার মনে। এই যে শেখ শাহজাহান এত পিঠে খেতে ভালোবাসত, তিহার জেলে গিয়ে পিঠে বানানোর চেষ্টা করবেন? পিঠে বানাবার জন্য ডাকবেন নাকি রাত্রিবেলা কাউকে কাউকে, বা ব্যবস্থা করতে বলবেন নাকি, আমি জানি না। এবং ঘটনাচক্রে এই যে দোর্দণ্ড প্রতাপ শেখ শাহজাহান নাকি, যাকে শাসক দলের সবাই বাকটাক বলে, আর বাকি অনেকেরই মনে হয় তাকে ছুঁচো টুচো মনে হয়, যিনি বিভিন্ন সন্দেশখালী নোনা জলে বিভিন্ন গর্তে ফর্তে গর্তে গর্তে সেধিয়েছিলেন, ফাইনালি বেরোতে বাধ্য হলো। এত বড় একটা অভিযোগ থাকা সত্ত্বেও তাকে পুলিশ নাকি এতদিন ধরে খুঁজে পাচ্ছিল না, স্থল জল আকাশ এক করে ফেলেছিল। তো সেই শেখ শাহজাহান সিবিআই হেফাজতে গিয়ে আবার গুরুতর অসুস্থ হয়ে পড়বে কিনা এই নিয়েও আমার ডাউট আছে। মানে আমি বলি, বুঝিয়ে বলি আপনাদের, মানে এই যে আমাদের রাজ্যের রথী মহারথী পলিটিশিয়ানস এবং নেতা মন্ত্রী, তারা যে কি ধরনের গুরুতর রোগে আক্রান্ত তা কি আপনারা জানতেন যদি বাড়িতে ইডি সিবিআই না আসতো? কিসব কিসব রোগ, কিসব কিসব রোগ, মানে হাই প্রেশার, হাই সুগার, এগুলো না হয় তবু মানা গেল, এগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যখন জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর বাড়িতে গিয়েছিলেন ইডির টিম আধিকারিক, উনি বলেছিলেন যে এত বালুর এত হাই প্রেশার, এত সুগার, যদি কিছু হয়ে যায়, তো সেই যদি কিছু হয়ে যায় একটা ঈশ্বরের কৃপায় এখনো পর্যন্ত কিছু হয়নি। জ্যোতিপ্রিয় মল্লিক এখনো হেফাজতেই রয়েছেন, ইডির হেফাজতে। পার্থ চট্টোপাধ্যায় তাই রয়েছেন, তাদের বরঞ্চ ওজন কমে গেছে, কারণ পুলিশ হেফাজতে থাকার মতো ঠিক সেরকম জামাই আদরটা বোধ হয় ইডি বা সিবিআই হেফাজতে হয় না, মেবি। কিন্তু আমি যেটা বলছিলাম যে কে জানে, মানে কেউ কি গ্যারান্টি দিতে পারবেন এখানে যারা লাইভে আসছেন যে এই সিবিআই হেফাজতে হওয়ার পরে এই শেখ শাহজাহানের মতো একটা হৃষ্টপুষ্ট মানুষের যে কোনো অজানা কোনো রোগ ধরা পড়বে না? মানে যেমন ধরুন পাইলস, ফিস্চুলা, এ ধরনের কোনো কিছু রোগ, ব্যথা, জ্বালা, যন্ত্রণা, এ ধরনের কিছু ধরা পড়বে না। বা অনুব্রত মণ্ডলের যেরকম আরো নাকি সমস্যা ছিল, কিছু একটা কোষে গন্ডগোল ছিল, তো সেরকম কিছু সমস্যা ধরা পড়বে না, সামনে আসবে না, এবং তার জন্য কোনো একটা অজানা অজ্ঞাত কারণে কি জানে শেখ শাহজাহানের আবার কালীঘাটের কাকুর মতো কণ্ঠরোধ হয়ে যাবে না, গলায় কোনো কোনো ভাইরাস ম্যানেঞ্জাইটিস বা কিছু একটা গলার মধ্যে বাসা বাঁধবে না। হ্যাঁ, এরকম যে বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে আমরা জেনেছি সাম্প্রতিক সময়, তো সেগুলো যে আবার শেখ শাহজাহানের ক্ষেত্রে হবে না, এও বোঝা মুশকিল। তা আমার মনে হয় যতক্ষণ পর্যন্ত শেখ শাহজাহান এই কলকাতা শহরের বা এই চৌহদ্দিতে রয়েছেন, যদি কোনোভাবে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং কোনোভাবে এই এসএসকেএম নামক একটি হাসপাতাল আছে শহর কলকাতায়, আপনারা জানেন না কিনা জানি না, তো অনেকেই সেখানে যান আর কি, সেখানে নাকি রুম টুম কেবিন টেবিন বুক টুক করে রাখেন। তো সেইখানে যদি পৌঁছে যায় শেখ শাহজাহান, তাহলে তার যে কি কি কোষে কি কি গন্ডগোল হবে আর কোথায় কোথায় অবদমিত রক্তপাত হবে, কোন কোন ব্যথা হবে, কোন কোন জায়গায় তার ভোকাল কর্ড হোক বা আর কি কি কর্ড বন্ধ হয়ে যাবে বা বাধা পড়ে যাবে, এগুলো কিন্তু আমরা কেউ জানি না। তো let's see এই তদন্ত বা এই শেখ শাহজাহান অধ্যায় কোন দিকে যায়। তবে একটা বিষয় আমার ভালো লাগছে যে অন্তত যেদিনকে শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছিল সেদিনকে আমি সন্দেশখালীতে নিজে গিয়েছিলাম। তো সেদিনকে সন্দেশখালীর মায়েরা, দিদিরা, বোনেরা তারা খুব চিন্তিত ছিলেন যে দিদি শেখ শাহজাহান অ্যারেস্ট হলো, পুলিশ তাকে কোমরে দড়ি পরায়নি, হাতে হাত করা পরায়নি। এমন নয় যে আমি পুলিশের কোমরে দড়ি বা হাতে হাত করাকে খুব পার্সোনালি ব্যক্তিগতভাবে সমর্থন করি, কারণ আমার মনে হয় প্রত্যেক আসামিরই কিছু একটা সম্মান রয়েছে, সেটা অন্য ব্যাপার, সেটা একদম আলাদা বিষয়। কিন্তু শেখ শাহজাহানের ক্ষেত্রে কেসটা একদম অন্যরকম এবং সন্দেশখালীর মা বোনেরা যারা প্রতিদিন এতদিন ধরে এত বছর ধরে বিভিন্ন জিনিস তারা সহ্য করেছেন, তো সেক্ষেত্রে তারা বলছেন যে এটা কি হলো। এবং তার সঙ্গে তারা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করেছিলেন সেদিনকে, যারা আপনারা যদি আমার শো সোজাসুজি স্বর্ণালী রিপাবলিক বাংলা সেটা দেখে থাকেন তাহলে আপনারা জানবেন যে তারা সেই সময় অভিযোগ করেছিলেন যে শেখ শাহজাহানের বিরুদ্ধে মহিলাদের সম্মানহানি, শারীরিক নির্যাতন, নিগ্রহ, এই ধরনের যে অভিযোগগুলো তারা করেছিলেন সেখানকার থানায় লিখিত অভিযোগ করেছিলেন, পুলিশের কাছে জমা দিয়েছিলেন, সেই সংক্রান্ত ধারা শেখ শাহজাহানের ক্ষেত্রে পুলিশ, রাজ্য পুলিশ লাগায়নি, লাগু করেনি। তাদের প্রশ্ন হচ্ছে কেন এই ধরনের তাহলে কেন এটা তাহলে বাদ রয়ে গেল, অধিকাংশ ধারা কেন বেলেবল? আসল যে ধারাগুলো, মানে যেটা সব থেকে মারাত্মক, জঘন্যতম, ঘৃণ্যতম অপরাধ, সেই ধারাগুলো কেন লাগানো হলো না? তারা সেদিন এই প্রশ্ন করেছিলেন। এবং তাদের আরো প্রশ্ন ছিল যে যেভাবে, যে রোয়াব নিয়ে, যে অ্যাটিটিউড নিয়ে শেখ শাহজাহান পুলিশের আগে আগে যাচ্ছিল আর পুলিশের অফিসাররা তার পিছু পিছু মাথা নত করে আসছিলেন, তো সেই জায়গা থেকে তাদের সন্দেহ ছিল, একটা মনের মধ্যে একটা ডাউট ছিল যে কি গ্যারেন্টি রয়েছে দিদি এরপর শেখ শাহজাহান আবার সেই বেলেবল সেকশনগুলোকে হাতিয়ার করে তারা আবার বেরিয়ে আসবে না। এবং যে সমস্ত প্রতিবাদী মহিলারা যারা মুখ খুলেছেন তারা তাদের ওপরে কোনো রকমের ব্যবস্থা নেওয়া হবে না।
ঘটনাচক্রে তাদের এখনো অভিযোগ, নাম করে করে তারা বলছেন, যদি পরবর্তীকালে সুযোগ হয় আমি আমার শোতে ডেফিনেটলি সেই নামগুলো তুলে ধরার চেষ্টা করব, যে এখনো পর্যন্ত শেখ শাহজাহানের বেশ কিছু সাঙ্গপাঙ্গ যারা ওই এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং যারা বলছে এই তো কদিনের ব্যাপার, তারপরে দাদা আসবে, তারপরই আমরা ব্যবস্থা নিয়ে নেব। তো সেক্ষেত্রে এই সন্দেহ একটা ডাউটের জায়গা ছিল সেখানকার মায়েদের, মেয়েদের, এবং আজকে অ্যাটলিস্ট সিবিআই এর হাতে যাওয়ার পর তারা সেই জায়গা থেকে নিশ্চিন্ত হলেন বলে আমি মনে করি যে সাম্প্রতিক সময় অন্তত শেখ শাহজাহান আর সন্দেশখালীতে ফিরতে পারছে না। That's for sure. তদন্ত পুরো না হওয়া অবধি, বিচার প্রক্রিয়া শেষ না হওয়া অবধি এবং যাবতীয় তার বিরুদ্ধে যে অভিযোগ সেগুলো যতক্ষণ না পর্যন্ত 16 আনা তিনি খণ্ডন করতে পারছে বা তার আইনজীবী করতে পারছে, ততক্ষণ পর্যন্ত অন্তত ম্যাজিকের মতো রাতারাতি, যেটা পুলিশ হেফাজতের ক্ষেত্রে মানে ভয় পাচ্ছিলেন সন্দেশখালীর মহিলারা, সেরকম রাতারাতি শেখ শাহজাহানের পক্ষে আর সন্দেশখালী ব্যাক করে আসা, আবারও কাম ব্যাক করে আসা, সেটা সম্ভব নয়। তো এই হলো ব্যাপার। এই আপডেটের জন্য আমার আশা ফেসবুক লাইভে। অনেক জায়গাতে অনেক রকমের ডাউট রয়েছে, সেগুলো আমি সত্যি জানি না, কারণ সত্যি তদন্ত কোন দিকে যায় এবং ঘটনাচক্রে আমরা এই যে রাজ্যের নেতা মন্ত্রীদের এত বিভিন্ন রকমের অসুখ, বিভিন্ন রকমের রোগভোগ, এগুলো যে ছিল, এটা তো সত্যি সত্যি সিবিআই বা ইডি না এলে আমরা জানতে পারতাম না। আনফর্চুনেটলি এখনো পর্যন্ত কেউ কেউ এটাকে আপ্রাণ মরিয়া চেষ্টা করে যাচ্ছেন এটার সঙ্গে এখনো পর্যন্ত ফাইট করার। যেরকম আমি শুনলাম যে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলেছেন যে সিবিআই এর এই আশাটা বা সিবিআই এর শেখ শাহজাহানকে হেফাজতে নেওয়াটা তিনি কোনোভাবেই সমর্থন করছেন না, তার মনে হচ্ছে এটা সর্বৈব অন্যায়। কারণ পুলিশ যখন তদন্ত করছে, পুলিশে তো খুঁজে বার করেছে শেখ শাহজাহানকে, তাহলে পুলিশকেই সময় দেওয়া উচিত ছিল। কিন্তু পুলিশ যদি সত্যি সত্যি এত ভালো তদন্ত করতে পারতো, তাহলে আজকে রাজ্যে এত চালচোর, ডালচোর, চাকরিচোর, চকচোর, ডাস্টার চোর, ছাদচোর, মাটিচোর, জলচোর, এত রকমের চোরকে কি খুঁজে পাওয়া যেত? চুরি এবং চোর কপ্রকারের, সেই নিয়ে কি আমাদের আলোচনা করতে হতো? নিশ্চয়ই নয়। তো সেক্ষেত্রে এই শেখ শাহজাহানের সিবিআই হেফাজত নিয়ে যতই শাসক দল কোমর বেঁধে ময়দানে নামুক না কেন, আপাতত তার সন্দেশখালীতে ফেরার রাস্তা আর থাকছে না। এখন দেখার যে এই সিবিআই জেরার মুখে বা সিবিআই এর পিছু পিছু যদি ইডি আসে, কারণ যে ধরনের ফান্ড ট্রানজাকশনের কথা অভিযোগগুলো সামনে আসছে, সেক্ষেত্রে সিবিআই এর পিছু পিছু যদি ইডি আসে তাহলে কোন কোন সত্যি সামনে আসে এবং সেক্ষেত্রেও আড়ালে আবডালে নেপথ্যে ওই বাহুবলীর মতো পেছনে কোন বড় ছায়াটা দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রেও সেই কমন নাম কিছু খুঁজে পাওয়া যায় কিনা, সেদিকে ডেফিনেটলি আমরা নজর রাখবো।
তো আমরা এই নিয়ে ডিবেট শো চালিয়ে যাব। তবে আপাতত এই ফেসবুক লাইভ থেকে আমি এটুকুই বললাম, সন্দেশখালীর যে সমস্ত মায়েরা, দিদিরা, বোনেরা যারা টানা লড়াই করলেন তাদেরকে আমার স্যালিউট, হ্যাটস অফ। এবং আরও একবার কোথাও প্রমাণ হয়ে গেল যে সত্যি সত্যি মানুষ যদি চায় যে তারা কোনো বিষয় নিয়ে প্রতিবাদ করবেন, তাহলে সেটা তারা করতে পারেন। এবং মানুষ যদি চায় যে অন্য কারোর প্রতিবাদে শরিক হবেন, পার্টিসিপেট করবেন, একসঙ্গে থেকে পাশে পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আওয়াজ তুলবেন, কণ্ঠটা জোরে ছাড়তে পারবেন, তাহলে কিন্তু সেটা কাজে দেয়, সেটা কিন্তু ইম্প্যাক্ট ফেলে। আজকে নরেন্দ্র মোদী সফরে এসে, বঙ্গ সফরে এসে কিন্তু সন্দেশখালীর প্রতিবাদীদের সঙ্গে আলাদা করে মিটিং করেছেন, বৈঠক করেছেন। যদিও আজকে দিনভর সন্দেশখালী থেকে যে কটা নৌকা নদী পার হওয়ার চেষ্টা করেছে বা যারা যারা আসার চেষ্টা করেছেন, প্রত্যেককে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ এসেছে আমাদের কাছে। আমরা সেই অভিযোগটা তুলে ধরেছি। কিন্তু আমি আবারও বলি, দেখুন, সবসময় সব ক্ষেত্রে যদি দুর্নীতি জিতে যায় তাহলে আর ন্যায় নীতি সততার কি দাম থাকে? তো অনেক কিছু এখানে অনেক দেরিতে শুরু হয়েছে, অনেক কিছু এখানে অনেক অনেক ঘুর পথে, ভুল পথে, অনেক দুর্নীতির পথে হয়েছে। বাট ফাইনালি আমি তো অন্তত ব্যক্তিগতভাবে স্বর্ণালী সরকার এটুকুই আশার আলো দেখছি যে এখনো সমস্ত সাহসগুলো মরে যায়নি, এখনো সমস্ত আশা ধুয়ে মুছে সাফ হয়ে যায়নি, এখনো আলোর দিশা দেখতে পাওয়া যাচ্ছে। এবং মানুষ যদি মনে করে তারা প্রতিবাদ করবে, মানুষ যদি মনে করেন যে তারা কোনো বিষয় নিয়ে প্রতিরোধ গড়ে তুলবেন, তাহলে কিন্তু সেটার কিন্তু প্রভাব পড়ে। অন্তত রাজনীতির ময়দানে পড়লো, বাকি ভোট বাক্সে কোনো প্রভাব পড়ে কিনা ডেফিনেটলি দেখব। এবং অবশ্যই শেখ শাহজাহান এর পর পরবর্তীতে তার বিরুদ্ধে কি কি অভিযোগ আসছে, কারণ আমরা দেখেছিলাম, আপনাদের মনে আছে যে পার্থ চট্টোপাধ্যায় হোক বা অনুব্রত মণ্ডল হোক বা জ্যোতিপ্রিয় মল্লিক হোক, প্রত্যেকেরই কিন্তু যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তারা পৌঁছে গিয়েছেন তখন কিন্তু একের পর এক নতুন নতুন তথ্য সামনে এসেছিল। আপনাদের মনে আছে নিশ্চয়ই অনুব্রত মণ্ডলের কি পরিমাণ জমি জায়গা, রাইস মিল, এই মিল, গাড়ি, কত কিছু সামনে এসেছিল প্রত্যেকের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে শেখ শাহজাহান আসলে কোন কোন র্যাকেট চালিয়েছে, আসলে কোন কোন অপরাধের সঙ্গে যুক্ত এবং তার পেছনে সক্রিয় হোক, প্রত্যক্ষ হোক, পরোক্ষ হোক, কার হাত রয়েছে, কার আশীর্বাদ রয়েছে, সেটা আশা করি স্পষ্ট হবে। আশা করি আমরা, কারণ দেশের আইন ব্যবস্থার তো উপর অন্তত আমার ভরসা আছে। Thank you so much. Sheikh Shahjahan এবার তিহারে গিয়ে পিঠে খাবেন কিনা, যে পিঠে খাওয়ার একটা অদ্ভুত নোংরা ঘৃণ্য একটা পরিসর তিনি তৈরি করেছিলেন সন্দেশখালিতে, যেটার পর্দাফাশ করেছেন সেখানকার মায়েরা বোনেরা। এবার কোথায় তার শেষ ঠিকানা হয় সেদিকে নজর রাখবো আমরা। Thank you so much. এইটা বলার জন্য, শেখ শাহজাহানের আপডেটটা দেওয়ার জন্য লাইভে এসেছিলাম, কারণ ডে ওয়ান থেকে আমি যখনই শেখ শাহজাহান প্রসঙ্গে কথা বলেছি, মুখ খুলেছি, প্রচুর মানুষ সোশ্যাল মিডিয়া আমার সঙ্গে যারা কানেক্টেড তারা কথা শুনেছেন, তারা তাদের প্রতিক্রিয়া দিয়েছেন, প্রচুর মানুষ কানেক্টেড হয়েছেন, প্রচুর মানুষ শেয়ার করেছেন এবং ছড়িয়ে দিয়েছেন যে সন্দেশখালিতে কি মধ্যযুগীয় বর্বরতা চলছে। আপনাদের প্রত্যেককে, যারা আমার ফেসবুক লাইভে রয়েছেন, যাদের কাছে আমার ভিডিও পৌঁছেছে, যারা শেয়ার করেছেন, যারা এই নিয়ে মতামত জানিয়েছেন, কমেন্টস করেছেন, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে ধন্যবাদ আর সেলিউট। আপনি হয়তো ভাবছেন যে আপনি তো সাধারণ একজন মানুষ যিনি ফেসবুক করেন, কিন্তু বিশ্বাস করুন আপনি সাধারণ নন। আপনার করা কমেন্ট, আপনার শেয়ার করা ভিডিও আপনার মাধ্যমে আরো বেশি মানুষের কাছে পৌঁছেছে, আরো বেশি মানুষের কাছে পৌঁছেছে বলে আজ সন্দেশখালী একটা ন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তাই প্রত্যেককে অজস্র ধন্যবাদ।